আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার নিজেরই কবিতরের খামারে। পাখি আছে, কবিতর আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, বিভিন্ন জাতের কবিতর আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে। এগুলা আপনারা ডিম বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন। আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানি বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার ফোন নাম্বার 01975194155। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। সেই সাথে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এক এক করে কবিতরের কালেকশনগুলা দেখতে থাকি। এখানে রয়েছে দর্শক একজোড়া কাগজি কবিতর। দেখেন এই যে এটা হলো নর, আর যেটা ডান সাইডে এটা হলো মাদি। দেখেন এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 600 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা অনলাইন ডেলিভারি দিয়ে থাকি, আর ডেলিভারি চার্জ যার যার মতো দিয়ে নিতে হবে। এইখানে রয়েছে দর্শক একটা হলো চাইনিজ আউল আর একটা হলো শর্ট পিস। দেখেন যেটা শর্ট পিস এইটা হলো ডিমে বয়ে রয়েছে। দেখেন এই যে একটা ডিম দিছে। আর এইটা হলো মাদি, যেটা চাইনিজ আউল এটা হলো মাদি, আর যেটা শর্ট পিস এইটা হলো নর। আর এই দুইটা কিন্তু দেখেন এটা মনে হয় আজকে দুটোটাই ডিম কমপ্লিট করবে। আর এই জোড়ার দাম পড়বে একদম 1800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম জাক্কাস অফার। এইখানে রয়েছে দর্শক এক জোড়া গিরিবাজ। দেখেন সবুজ গলা গিরিবাজ, যেটা হাড়ির উপরে এটা হলো মাদি, আর যেটা হাড়ির ভিতরে এটা হলো নর। আর এই জোড়া কিন্তু খুবই কোয়ালিটি খুবই ভালো। দেখেন একদম নর মাদি একদম সেম সেম কোয়ালিটি। দেখেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর কবিতর দিয়ে। দেখেন এই যে এইটা হলো মাদি আর এইটা হলো নর, আর এটা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই জোড়া কোনো ভাই বন্ধু যদি নিতে চান একদম 650 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে রয়েছে দর্শক এক জোড়া রাসগোল্লা। হ্যাঁ দেখেন যেটা বাম সাইডে আছে এটা হলো মাদি, আর যেটা হাড়ির ভিতরে ডিম নিয়ে বয়ে রয়েছে এটা হলো নর। দেখেন খুবই সুন্দর, এটা কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এই যে দুইটা ডিম নিয়ে বয়ে রয়েছে, দুইটা ডিমই জমা ডিম। আপনারা কোনো ভাই বন্ধু যদি নিতে চান এই জোড়ার দাম রাখা যাবে একদম 1300 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। যান আমার চ্যানেলের পক্ষ থেকে আরও একটু ছাড়, মাত্র 100 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন ডিম সহ, একদম জমানো ডিম সহ।
এখানে রয়েছে দর্শক এক জোড়া ব্ল্যাক লাক্ষা। দেখেন যেটা হাড়ির ভিতরে আছে এটা হলো মাদি, আর যেটা হাড়ির বাহিরে আছে এটা হলো নর। হয়তো ডিম দিছে কিনা আমি জানি না সঠিক, আমি উপরে উঠিও না। এটা মনে হয় ডিম দিবে, হয়তো আজকালের ভিতরে ডিম দিবে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অনলাইন ডেলিভারি দেওয়া যাবে, আর ডেলিভারি চার্জ আলোচনার সাপেক্ষে দিয়ে দিতে হবে। দেখেন একদম সুস্থ সবল আছে। ম্যাকপাই পোর্টার দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ভিতরে সাদা কালার। দেখেন এটা হলো নর আর এটা হলো মাদি। এটা কিন্তু আমার কাছে ডিম বাচ্চা করা, আমি পোস্টারিং করে দিই, আবার নিজেরাই করে। দেখেন এটা খুবই বিগ সাইজ। দেখেন ফুটবলগুলা, ওরে বাবা রে, মোবাইলে দিব ভেঙ্গে হালা। দেখেন আরে বাপ রে বাপ, তেজ কত রে, মারাত্মক তেজ।
তেজ কত, মারাত্মক তেজ, তেজ মানে
দেখেন এইটা যদি আপনারা নিতে চান একদম 2500 টাকা। যান আমার চ্যানেলের উপলক্ষে যদি কোনো ভাই বন্ধু এসে থাকেন একদম 2000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন ডেলিভারি দেব।
আজকের জন্য
রয়েছে দর্শক দেখেন একটা পাইট বিউটি আর একটা হলো বারলেস বিউটি। দেখেন কি সুন্দর, দেখেন একদম সবজি।
বিউটির উপরে গেল,
দেখেন এটা কিন্তু দেখেন মোবাইলই ভেঙে ফেল দিব, ভিডিও করবার দিচ্ছে না।
দিচ্ছে না,
এটাও কিন্তু ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 3000 টাকা। আর আমার চ্যানেলের উপলক্ষে যদি কোনো ভাই বন্ধু এসে থাকেন মাত্র 500 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর অফার, দেখছেন খুব সুন্দর জোড়াটা, মারাত্মক অফার।
বিউটি
এইখানে রয়েছে দর্শক একটা সিল্কি মোরগ, দেখেন খুবই সুন্দর আর খুবই বিগ সাইজ। দেখেন কোয়ালিটি সম্পন্ন আকর্ষণীয় অফার। দেখেন একদম নাদোষ নদোষ। দেখেন আহ কি সুন্দর দেখতে রে, একদম শখের মুরগি রে।
দেখলেই শান্তি।
দেখেন এটা ছেড়ে দিতেছি আমি, একটা দেখা ছেড়ে দিতেছি, দুইটা হলে ছেড়ে দিলাম না। এটা কিন্তু সচরাচর হাট বাজারে সবসময় দাম চায়া থাকে 6000, 6500 টাকা। আমরা অত দাম নেব না, একটার জন্যে মাত্র ওনলি 2500 টাকা হইলে এই মুরগিটা ছেড়ে দেওয়া হবে। যান আমার এই চ্যানেলের পক্ষ থেকে মাত্র ওনলি 2000 টাকা হলে এই মোরগটা সংগ্রহ করতে পারবেন। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা নেবেন, delivery charge free free
Free free free free.
এইখানে রয়েছে দর্শক একটা হলো গিজেল আর একটা হলো হলুদ বোম্বাই। দেখেন দুইটা ডিম নিয়ে বয়ে রয়েছে, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন দুইটা ডিম নিয়ে বয়ে রয়েছে, ওই যে বোম্বাইটা, এই যে ডিম দেখাচ্ছে না। আর যেটা হলো হাড়ির উপরে উঠলো এটা হলো মাদি। আর এই পেয়ার ডিম সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য চাওয়া দাম হলো 1800 টাকা। আর আমার চ্যানেলের উপলক্ষে যদি কোনো ভাই বন্ধু আসেন 300 টাকা ডিসকাউন্ট, মাত্র ওনলি 1500 টাকা হইলে ডিম সহ আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে রয়েছে দর্শক এক জোড়া টাইগার গিজেল। দেখেন যেটা ডান সাইডে আছে এটা হলো নর, আর যেটা বাম সাইডে হাড়ির মধ্যে উঠতে আছে এটা হলো মাদি। আর এই জোড়া কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ে ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি নিতে চান কোনো ভাই বন্ধু, আজকে গ্রামীণ অফারের জন্য 2000 টাকার দাম, সেই কারণে আপনাদেরকে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র ওনলি 1500 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন ডেলিভারি দেওয়া যাবে, আর ডেলিভারি চার্জ আলোচনার সাপেক্ষে দিয়ে দিতে হবে। এইখানে রয়েছে দর্শক এক জোড়া ব্ল্যাক কালারের বেবি, দেখেন ব্ল্যাক রেসারের। আর এইটা হলো মাদি আর ওইটা হলো নর, এটাও মনে হয় যে এক পর হয়ে গেছে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। যারা নতুন পালেন এই বাচ্চা নিয়ে শুরু করতে পারেন। দেখেন একদম ধামাকা অফার, মাত্র অনলি 500 টাকা হলে এই কবিতর জোড়া সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া হ্যাঁ গিজেল। দেখেন যেটা বাম সাইডে আছে এটা হলো টাইগার গিজেল, আর যেটা ডাইন সাইডে আছে এটা হলো হোয়াইট গিজেল। দেখেন তাও আবার সুইটেল, সুইটেল সচরাচর পাওয়া যায় না। দেখেন আমি একটার দামে দুইটা দিয়ে দিচ্ছি। আজকে চাওয়ার দাম হলো 2500 টাকা। আর আমার চ্যানেলের উপলক্ষে যদি কোনো ভাই বন্ধু আসে থাকেন এয়ারটেলের অফার মাত্র ওনলি 2000 টাকা হইলে যান, আরও 200 টাকা ডিসকাউন্ট, মাত্র মাত্র 1800 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন।
একটা এয়ারটেলের অফার। শালা
যান আরো 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা।
যান ভাই, সর্বনাশ। আজকে ভাই খাই লাইছে, দারুণ অফার দিছে।
এইখানে রয়েছে দর্শক এক জোড়া এক্সিবিশন মাক্সি কালারের। দেখেন যেটা ডাইন সাইডে এটা হলো মাদি, আর যেটা বাম সাইডে এটা হলো নর। দেখেন এটা কিন্তু রিং নাগালো আছে, দেখেন ডিম বাচ্চা করা। এই জোড়া যদি আজকের জন্য নিতে চান মাত্র ওয়ানলি চাওয়া দাম 3000 টাকা, আর ডিসকাউন্টের জন্য মাত্র ওয়ানলি 2500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, দেখেন, আর 100% ডিম বাচ্চা গ্যারান্টি। এইখানে রয়েছে দর্শক এক জোড়া সবজি রেচার রানিং পেয়ার ডিম বাচ্চা করা, যেটা ডাইন সাইড আছে বাম সাইড আছে এটা হলো নর, আর যেটা হাড়ির উপরে আছে এটা হলো মাদি। আর এই জোড়া কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা। এই পেয়ারের বেবি আমি নিচে দেখাইলাম। আর এই পেয়ার যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান একদম 2500 টাকা, আর যদি আমার চ্যানেলের উপলক্ষে কিংবা আমার এখানে এসে নেন মাত্র ওয়ানলি 1500 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
এটা ডিসকাউন্ট নাই ভাই,
মাত্র বাংলা লিঙ্কের ডিসকাউন্ট মাত্র 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, 2500 থেকে 1500 টাকা হইলেই আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
মারাত্মক অফার।
এইখানে দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু পাইট রেসার। দেখেন সামনে যেটা বাম সাইডে আছে এটা হলো নর, আর যেটা হাড়ির উপরে আছে এটা হলো মাদি। দেখেন কবুতরের সাইজ গেট আপ কি সুন্দর, দেখেন একটাই মনে হয় যে 1 কেজি হবে। আরে বাপ রে বাপ!
বাপ রে
আর ডিমগুলা মনে হয় যে একবারে দেশি মুরগির মতো ডিম হবে, দেশি মুরগির মতো।
মারাত্মক। রাইট,
দেখেন এটা কিন্তু চাওয়া দাম হলো 3500 টাকা, আর বেচা কেনার দাম হলো মাত্র অনলি 3000 টাকা।
এটা অফার দিয়ে দেবো,
যান আমার বাংলা লিঙ্ক অফারের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি 2500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
এটা শুধু আজকের জন্য।
দেখেন আজকের জন্য অফার। এইখানে রয়েছে দর্শক, একটা হলো সাদা বিউটি আর একটা হলো ব্ল্যাক বিউটি। ব্ল্যাক বিউটিটা মাদি আর সাদাটা হলো নর। দেখেন এটা কিন্তু ডিম বাচ্চা করা। আর যদি কোনো ভাই বন্ধু ভেঙে ভেঙে নিতে চান, ব্ল্যাকটা পড়বে হলো 1500 আর নরটা হোয়াইটটা পড়বে 1000 টাকা। আর যান দুইটা যদি আপনারা একত্র নিতে চান, মাত্র অনলি 2000 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রানিং পেয়ার ডিম বাচ্চা করা। দেখেন এইখানে রয়েছে দর্শক এক জোড়া হোয়াইট কালার বিউটি। দেখেন যেটা ডান সাইডে আছে এটা হলো নর, আর যেটা বাম সাইডে হাড়ির উপরে আছে এটা হলো মাদি। এটাও কিন্তু রানিং পেয়ার ডিম বাচ্চা করা। দেখেন খুবই সুন্দর পেয়ার। দেখেন এই যে আমাক বিলা আসতেছে এটা। আর এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 2000 টাকা। যান আমার চ্যানেলের পক্ষ থেকে মাত্র অনলি 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, একদম ডেলিভারি চার্জ ফ্রি। এইখানে রয়েছে দর্শক একটা স্প্যাঞ্জেল কালারের মডার্না। দেখেন পায়ে কিন্তু রিং আছে, এটা কিন্তু মাদি। জোড়া জোড়া এক জোড়া জোড়া নট ছাড়াই ডিম দিয়ে দিচ্ছে। আমি নট মিলাইতে পারতাছি না, অনেক খোঁজাখুঁজির পরে আমরা এই কবুতরটা পাচ্ছি না, সেই কারণে আমি সেল পোস্ট দিয়ে দিলাম। আপনারা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এটার দাম হলো চাওয়া দাম 2500 টাকা। আর যদি কোনো ভাই বন্ধু আমার চ্যানেলের পক্ষ থেকে নিতে চান, একদম 2000 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইন ডেলিভারি দেওয়া যাবে, আর ডেলিভারি চার্জ আলোচনার সাপেক্ষে দিয়ে দিতে হবে। এইখানে রয়েছে দর্শক একজোড়া গিজেল। দেখেন টাইগার গিজেল যেটা আছে, যেটা পিছিয়ে বাম সাইডে এটা হলো মাদি, আর যেটা ওই যে হাড়ির উপরে আসিল এটা হলো নর। আর এটা কিন্তু ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 2500 টাকা। যান আজকের জন্যে আমার চ্যানেলের উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি 2000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া শার্টিং কবিতর। দেখেন একটা হলো ব্লু শার্টিং, একটা হলো ঝর্ণা শার্টিং। যেটা ব্লু শার্টিং এটা হলো নর, আর যেটা ঝর্ণা শার্টিং এটা হলো মাদি। দেখেন আর এটা কিন্তু 3-4 পো রয়েছে বাচ্চা, মানে তিন ফেদার 4 ফেদার রয়েছে। আর এটা যদি আপনি কোনো ভাই বন্ধু নিতে চান একদম বাংলা লিঙ্ক অফার একদম 800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। যে কোনো প্রান্তে থেকে অনলাইন ডেলিভারি দেওয়া যাবে, আর ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে। এখানে রয়েছে দর্শক এক জোড়া হোয়াইট লাক্ষা, দেখেন যেটা হাড়ির মধ্যে আছে এটা হলো মাদি, আর যেটা হাড়ির বাহিরে আছে ডাকাডাকি করতে আছে এটা হলো নর। আর এটা কিন্তু সম্পূর্ণই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এইটা কিন্তু একদম মাই রবি অফারের, দেখেন জাক্কাস একটা অফার। এই কবিতরের দাম আগে সচরাচর দেখা 2500 3000 টাকা বিক্রি হয়েছে। আমি মাই রবির অফারের জন্যে আপনাদের দিচ্ছি মাত্র অনলি 1500 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন
Right, right, right.
এখানে রয়েছে দর্শক এক জোড়া ব্ল্যাক বিউটি, দেখেন এই যে রিং পরানো আছে, মাদিরেও রিং পরানো আছে, নরেরও রিং পরানো আছে। হয়তো আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে। এটা রানিং পেয়ে ডিম বাচ্চা করা। দেখেন এই যে এটা হলো মাদি আর এটা হলো নর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 3500 টাকা যান। বাংলা লিঙ্ক অফারের ক্ষেত্রে আপনাদের জন্য ডিসকাউন্ট মাত্র অনলি 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 3000-এ পাওয়া যাচ্ছেন আপনি কালো বিউটি। দেখেন খুবই সুন্দর, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। এখানে রয়েছে দর্শক একজোড়া সুইটেল সোয়া চন্দন, দেখেন যেটা হাড়ির মধ্যে বয়ে আছে এইটা হলো নর, আর যেটা হাড়ির বাহিরে আছে এইটা হলো মাদি। দেখেন একদম লাইট কালারের ভিতরে। দেখেন এইখানে কিন্তু আমরা ডিম দেখা দিচ্ছি, ডিম মনে হয় হয়তো বাচ্চা ফুটবে দু একের মধ্যে। দেখেন এই যে এই যে এই যে ডিম, দেখেন হয়তো আজকালের মধ্যে বাচ্চা ফুটবে, আজকে মনে হয় যে হয়তো না ফুটলে কালকে বাচ্চা ফুটবে। দেখেন আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ জাক্কাস একটা কবিতর। দেখেন এইখানে রয়েছে দর্শক এক জোড়া আর লং ফেস, দেখেন যেটা সামনেরটা এটা হলো মাদি, আর যেটা পিছে আছে এটা হলো নর। আর এই জোড়া যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1200 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। একদম 100% ডিম বাচ্চা ওকে আছে আর কোয়ালিটি সম্পূর্ণ আছে। দেখেন এইখানে রয়েছে দর্শক এক জোড়া গিয়াসুলি, দেখেন নেইরা যেটা ডাইন সাইডে আছে এটা হলো মাদি, আর যেটা হাড়ির ভিতরে আছে এটা হলো নর। এটা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আমি হয়তো বাচ্চা বিক্রি করে হেলাছি মনে হয় 7-8 দিন আগে। আর এটা কিন্তু বাংলা লিঙ্ক অফার, দেখেন একদম একদম বাংলা নামে দিয়ে দিচ্ছি। দেখেন মাত্র অনলি 700 টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন আছে। এখানে রয়েছে দর্শক এক জোড়া রানিং গিরিবাজ, দেখেন খুবই সুন্দর, এটা টাইগার কালারের ভিতরে। দেখেন যেটা সামনে এটা হলো মাদি, আর যেটা হাড়ির উপরে এটা হলো নর। এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 700 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।